পৃথিবী নামের এই নীল গ্রহটি শুধু শহর, সমুদ্র আর পাহাড়েই গঠিত নয়, এর আসল রহস্য লুকিয়ে আছে সেই সব জায়গায় যেখানে মানুষের পা খুব কমই পৌঁছায়। ঘন অন্ধকারে মোড়া জঙ্গল, অন্তহীন বরফে ঢাকা বনভূমি আর প্রকৃতির আগ্রাসী ও অবহেলিত সাম্রাজ্য। আজকের এপিসোডে আমরা প্রবেশ করব পৃথিবীর তিনটি ভয়ানক, রহস্যময় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বনের মধ্যে। StreeR Bangla য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Number one, Amazon rainforest. দক্ষিণ আমেরিকার গভীরে বিস্তৃত রহস্যময় সাম্রাজ্যের নাম অ্যামাজন রেইনফরেস্ট। পৃথিবীর অন্য যে কোনো জঙ্গলের তুলনায় এর শক্তি, রহস্য, বিপদ আর সৌন্দর্য সম্পূর্ণ আলাদা। ওপর থেকে নিচে তাকালে বোঝাই যায় না এই বিশাল সবুজ সমুদ্র কোথা থেকে শুরু হয়েছে আর কোথায় শেষ। অ্যামাজন শুধু একটি বনই নয়, এটি একটি জীবন্ত দানব। এখানে রাজত্ব করে প্রকৃতি আর প্রকৃতির ভাষা বোঝা সব মানুষরা। বাতাসে ভেসে বেড়ায় আর্দ্রতার ঘ্রাণ, পচা পাতার গন্ধ, রঙিন ফুলের মিষ্টি সুবাস আর অদ্ভুত কিছু গাছের তীব্র তিক্ততা। এই জঙ্গলের আয়তন পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার। বিশ্বের নয়টি দেশে ছড়িয়ে থাকা অ্যামাজন এত বিশাল যে পুরো ইউরোপ মহাদেশকেও অর্ধেক পর্যন্ত ভরে দেওয়া সম্ভব। এছাড়াও পৃথিবীর সব প্রাণীর প্রায় টেন পার্সেন্ট এই অঞ্চলে বাস করে। বিজ্ঞানীদের মতে অ্যামাজনে এমন কিছু প্রাণীরা বাস করে যাদের সম্পর্কে পৃথিবী এখনও পর্যন্ত জানে না। প্রাচীনকালে মানুষ যখন অ্যামাজনে প্রথম বৃষ্টি দেখেছিল, তারা বলেছিল এটি যেন পৃথিবীর কান্না। কারণ এখানে বৃষ্টি মানে শুধু পানিই নয়, এখানে বৃষ্টি মানে এক নতুন জীবনচক্রের শুরু। অ্যামাজন জঙ্গলকে রেইনফরেস্ট বলা হয় কারণ এখানে পৃথিবীর অন্যতম সর্বোচ্চ বৃষ্টিপাত হয় এবং সারা বছর ঘন, আর্দ্র এবং ট্রপিক্যাল আবহাওয়া বজায় থাকে। এখানে বছরে গড়ে দুই হাজার থেকে তিন হাজার মিলিলিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়, যা অনেক অনেক এলাকায় প্রায় চার হাজার মিলিমিটার পর্যন্ত ছাড়িয়ে যায়। এখানে বৃষ্টি প্রায় প্রতিনিয়তই হয়, তাই সূর্যের আলো পর্যন্ত মাটিতে পৌঁছাতে পারে না। এই নিরবিচ্ছিন্ন বৃষ্টির ফলে গাছপালা দ্রুত বাড়ে, গড়ে ওঠে ঘন জঙ্গল আর সৃষ্টি হয় পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যময় বাস্তুতন্ত্রের। অ্যামাজনের অর্ধেক বৃষ্টি তৈরি হয় এখানকার গাছপালার নিজের শক্তিতে। গাছের পাতার ছিদ্র দিয়ে পানি বাষ্প হয়ে উপরে উঠে মেঘ তৈরি করে, সেই মেঘই আবার বৃষ্টি হয়ে মাটিতে ফিরে আসে। এই অসীম পুনর্জন্মের প্রক্রিয়া ছাড়া অ্যামাজন একদিনও বাঁচতে পারবে না। যদিও পৃথিবীর প্রচুর মানুষ আছে যারা অ্যামাজন শুধু ব্রাজিলে মনে করে, তবে Peru, Colombia, Bolivia, Venezuela, Guyana, Suriname, Ecuador এবং ফরাসি গায়ানাতেও এই জঙ্গল ছড়িয়ে রয়েছে। জঙ্গলের সবুজ অন্ধকারের ঠিক মাঝখান দিয়ে বয়ে গেছে এক জলদানব, অ্যামাজন নদী। এটি পৃথিবীর সর্বাধিক জলধারার নদী। সাত হাজার কিলোমিটারেরও বেশি দীর্ঘ এই নদী প্রতিদিন এমন পরিমাণ পানি সমুদ্রে ফেলে দেয় যে যা বিশ্বের মোট পানির প্রায় টোয়েন্টি পার্সেন্ট। অ্যামাজন নদীর তিন ধরনের পানি, সাদা, কালো এবং স্বচ্ছ। এখানে প্রতিটি নিজেদের আলাদা আলাদা প্রাণীজগৎ, আলাদা আলাদা বিপদ এবং আলাদা শক্তি। অ্যামাজনের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীদের কথা শুনলেই শরীরে কাঁটা দেয়। এখানে আছে অ্যানাকোন্ডা, জলের অদৃশ্য রানী। তিরিশ ফুট লম্বা এই বিশাল সাপ শিকারকে জড়িয়ে ধরে ধীরে ধীরে শেষ করে দেয়।
জঙ্গলের অনেক নদী ও জলাভূমিতে নীরবে লুকিয়ে থাকে এমন অগণিত অ্যানাকোন্ডা। তারপর আছে জাগুয়ার, অন্ধকারের রাজা, জঙ্গলের সবচেয়ে শক্তিশালী শিকারী। এই জাগুয়ারের কামড় পৃথিবীর বাঘ সিংহদের চেয়েও বেশি শক্তিশালী। এর এক কামড়ে কাইম্যানের মাথার খুলি পর্যন্ত ভেদ করে দিতে সক্ষম। এছাড়াও নদীর পানিতে লুকিয়ে থাকে হাজার হাজার পিরানহা। এরা যেন এক ক্ষুধার্ত সৈন্যদল। একবার আক্রমণ করলে এই পিরানহার ঝাঁক একটি প্রাণীকে মিনিটের মধ্যে হাড়ে পরিণত করতে পারে। এছাড়াও এখানে আছে ভয়ানক বুলেট অ্যান্ট। এর কামড় এত বেদনাদায়ক যে মনে হয় যেন গুলি লেগেছে। এই বনাঞ্চলেই পাওয়া যায় সবচেয়ে পরিচিত এবং ভয়ঙ্কর ব্যাঙের প্রজাতি, পয়জন ডার্ক ফ্রগ। এই ব্যাঙগুলো সাধারণত উজ্জ্বল রঙের হয়ে থাকে, নীল, হলুদ, লাল বা সবুজ, যা সাধারণ মানুষের জন্য একটি সতর্কবাণী হিসাবে কাজ করে। উজ্জ্বল রং দেখে বোঝা যায় যে এটি বিষাক্ত এবং আক্রমণ করলে মারাত্মক ক্ষতি হতে পারে। এই ব্যাঙের ত্বক থেকে নিঃসৃত বিষ মানুষের ত্বকে সহজেই সংক্রামক ঘটাতে পারে। প্রকৃতির কিছু উপজাতি মানুষ এই বিষ ব্যবহার করে তীর বা তলোয়ারে লেপ দিয়ে শিকার করে, কিন্তু ব্যাঙের বিষ এতটাই শক্তিশালী যে কয়েক মিলিগ্রামই একটি বিশাল বড় প্রাণীকে মেরে ফেলতে সক্ষম। Number two, Congo rainforest. আফ্রিকার হৃদয়ে বিস্তৃত কঙ্গো রেইনফরেস্ট এক অদ্ভুত রহস্যময় অন্ধকার সবুজ জগৎ, যেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছানোর আগেই বিশাল গাছের ছাদে আটকে যায়। এই বনের আয়তন প্রায় তিন দশমিক সাত মিলিয়ন বর্গ কিলোমিটার, যা ইউরোপের একাধিক দেশের সম্মিলিত আয়তনের চেয়েও বড়। একে সহজেই বলা হয় দ্বিতীয় অ্যামাজন, কারণ পৃথিবীর অক্সিজেন, বৃষ্টি, জলচক্র এবং আবহাওয়া নিয়ন্ত্রণে এই বন এক বিশাল ভূমিকা পালন করে। এই রেইন ফরেস্টের মাঝখান দিয়েও বয়ে গেছে এক বিশাল নদী, যাকে বলা হয় কঙ্গো নদী, যা অ্যামাজন নদীর পরেই এর অবস্থান। চার হাজার সাতশো কিলোমিটার এবং গভীরতায় প্রায় দুইশো বিশ মিটারেরও বেশি, যা পৃথিবীর সবচেয়ে গভীর নদী হিসেবে পরিচিত। এই নদীটির স্রোত এতটাই বিশাল যে এখানে মানুষ একবার পড়লে কয়েক সেকেন্ডের মধ্যেই হারিয়ে যাবে এবং এই নদী প্রায় প্রতি সেকেন্ডে চল্লিশ হাজার কিউবিক মিটার পানি আটলান্টিকে নিয়ে পৌঁছায়। রাতের বেলা নদীর শব্দ দূর থেকে শোনা যায়, যেন বিশাল এক জন্তু অন্ধকারে শ্বাস নিচ্ছে। কঙ্গো বনের প্রধান পরিচয় হচ্ছে এর ঘনত্ব। এটি পৃথিবীর সবচেয়ে ঘন, সবচেয়ে আর্দ্র এবং সবচেয়ে জীববৈচিত্র্য সমৃদ্ধ একটি বনের মধ্যে অন্যতম। এখানে বৃষ্টিপাত হয় বছরে প্রায় পনেরোশো থেকে দুই হাজার মিলিমিটার, যা এই বনকে গড়ে তুলেছে রেইনফরেস্ট হিসেবে। এই জঙ্গলের গভীরতা, আর্দ্রতা এত বেশি যে কাপড় শুকাতে অনেক বেশি সময় লেগে যায়, আর দিনের বেশিরভাগ সময় জঙ্গলে থাকে কুয়াশার মতো আলো। এই কঙ্গো রেইন ফরেস্টের গাছপালা ও পশু পাখি ছাড়াও এখানে রয়েছে এক অমীমাংসিত রহস্য। কঙ্গোর একটি বিশেষ ঘটনা সারা পৃথিবীকে একসময় শিহরিত করেছিল। এখানে এক বিশালাকার সাপের দেখা পাওয়া যায়, যার দৈর্ঘ্য ছিল প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুট, এমনটাই দাবি করা হয়। এক ফরাসি পাইলট জঙ্গলের ওপর দিয়ে হেলিকপ্টার চালানোর সময় এই সাপটিকে লক্ষ্য করেন এবং ক্যামেরায় ধারণ করেন। সাপটি একটি খোলা মাঠের ওপর রোদ পোয়াচ্ছিল।
যখন হেলিকপ্টার তার কাছাকাছি আসে তখন সাপটি ধীরে ধীরে মাথা তুলে সরাসরি হেলিকপ্টারের দিকে তাকিয়েছিল, যেন সে আকাশে ভাসমান যন্ত্রটি শিকার ভাবছে। অনেক গবেষকরা মনে করেছিল এটি সম্ভবত জায়ান্ট রক পাইথন, বা অনেকে বলেছে এটি হচ্ছে পৃথিবী থেকে বিলুপ্ত হওয়া সেই ভয়ানক সাপের প্রজাতি টাইটানোবোয়া। এই কঙ্গো জঙ্গলে বাস করে পৃথিবীর প্রাচীন এক জনগোষ্ঠী পিগমি, যাদের আসল পরিচয় হচ্ছে মবুটি, বাতোয়া বা পাকা। তারা পৃথিবীর প্রাচীনতম শিকারী। তাদের উচ্চতা গড়ে কম হলেও তাদের জ্ঞান এবং বনে টিকে থাকার দক্ষতা সত্যিই অসাধারণ। তারা গাছের পাতা, লতা, মাটির রং দিয়ে তৈরি করে বাড়ি। তারা শিকারের জন্য বনে বনে ঘুরে বেড়ায়। কোন গাছের ছাল ওষুধ হিসাবে লাগে, কোন ফল খাওয়া যায়, কোনটা বিষাক্ত, সবই তাদের হাতের তালুর মতো জানা। এই পিগমি জাতিগোষ্ঠীরা ছাড়াও এই কঙ্গো জঙ্গলের মাঝে বাস করে আরও নাম না জানা অগণিত উপজাতি সম্প্রদায়। এটি হচ্ছে তাইগা বনের স্বাভাবিক চিত্র। তাইগা বন মূলত শঙ্কুযুক্ত গাছের রাজ্য, যেখানে বছরের অধিকাংশ সময় বরফ আর ঠান্ডার দাপট চলে। তাই এখানে জন্মায় সেই সব গাছ যাদের টিকে থাকার ক্ষমতা আশ্চর্যজনক রকম শক্তিশালী। এই বনের সবচেয়ে সাধারণ গাছ হচ্ছে স্প্রুস, যার সূচের মতো পাতাগুলো তীব্র ঠান্ডায় সবুজ থাকে এবং লম্বা সরু গঠন সহজেই বরফের চাপ সহ্য করতে পারে। স্প্রুসের ঠিক পাশাপাশি দাঁড়িয়ে থাকে পাইন গাছ, যাদের পাতাও সূচাকার এবং গ্রীষ্মে সামান্য উষ্ণতা পেলে দ্রুত বেড়ে ওঠে। তাইগা বনের এই কঠোর বাস্তবতার মাঝেই হাজার বছর ধরে বেঁচে আছে নেনের জাতি, যারা বিশ্বের সবচেয়ে প্রাচীন বরফের যাযাবর সম্প্রদায়। নেনেরদের জীবনধারা প্রকৃতির ওপর নির্ভরশীল। তারা ভেড়া বা গরু নয়, বরং এখানে রেনডিয়ার পালন করে। রেনডিয়ার শুধু তাদের একটি পোষা প্রাণী নয়, এটি খাদ্য, পরিবহন, পোশাক, ঘর তৈরির উপায়। এই সব কিছুতেই তারা রেনডিয়ারের উপর নির্ভরশীল। শীতের সময় যখন মাটি বরফে জমে যায়, তখন নেনেটরা তাদের রেনডিয়ারকে নিয়ে দীর্ঘ যাত্রা শুরু করে। এই চলাফেরাকে বলা হয় মাইগ্রেশন, একটি মৌসুমি যাত্রা যার দূরত্ব কখনো কখনো প্রায় এক হাজার কিলোমিটারও বেশি হতে পারে। তারা বড় বড় কাঠের স্লেজে চড়ে রেনডিয়ারের নেতৃত্বে জমাট বাঁধা নদী, বরফে ঢাকা সমতল আর ঘন পাইন বনের টানেল পার হয়ে এগিয়ে যায়। পৃথিবীর অন্য যাযাবর জাতিদের মতো তারা মরুভূমি বা তৃণভূমি পাড়ি দেয় না, তারা পাড়ি দেয় বরফে জমে থাকা মৃতপ্রায়। নেনেরদের থাকার ঘরকে বলা হয় চুম। দেখতে অনেকটা শঙ্কু আকৃতির তাঁবুর মতো, যার বাইরের অংশ রেনডিয়ারের চামড়া দিয়ে তৈরি। এছাড়াও চুমের ভেতরে থাকে একটি ছোট্ট চুলা, আর সেই আগুনে তীব্র শীতে তারা জীবন রক্ষা করে। বাইরে তখন তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু চুমের ভেতরে আগুনের উষ্ণতা যেন স্বর্গীয়। তবে শীত যখন একটু নরম হয় এবং গ্রীষ্ম এসে উপস্থিত হয়, তখন তাইগা বনে দেখা যায় এক ভিন্ন রূপ।
গ্রীষ্মকাল খুবই ছোট, মাত্র দুই থেকে তিন মাস, কিন্তু এই সময় সূর্যের আলো প্রায় সারাদিনই থাকে। বরফ গলতে শুরু করে, নদীগুলো জেগে ওঠে আর পোকামাকড়ের বংশধরে পুরো অঞ্চল ভরে যায়। এছাড়াও তাইগা বনের জীবনের সবচেয়ে জাদুকরী মুহূর্ত আসে শীতের এক বিশেষ সময়, যখন আকাশে হঠাৎ করে জ্বলে ওঠে নর্দার্ন লাইটস বা বোরিয়ালিস। নেনেরদের জন্য এটি শুধু একটি প্রাকৃতিক দৃশ্যই নয়, তারা মনে করে এটি যেন প্রকৃতির আত্মার নাচ। তবে তাইগা বন আজ বিপদের মুখে। জলবায়ু পরিবর্তনে গাছপালা পড়ে যাচ্ছে, বনের আগুন এখন আগের তুলনায় অনেক বেশি ধরে, কিছু কিছু এলাকায় বরফ গলতে শুরু করেছে। তবে এখনও তাইগা পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ পরিবেশগত ব্যালেন্স ধরে রাখে, কারণ এটি বিপুল পরিমাণ কার্বন শোষণ করে নেয়। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডে।